বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। চরাঞ্চলের মানুষের জীবন একদিকে যেমন সংগ্রামী, তেমনি অদম্য সাহস ও কঠোর পরিশ্রমে ভরপুর। চরাঞ্চলে জন্ম নেওয়া মানুষদের জীবন প্রতিদিনই নদী ও প্রকৃতির সঙ্গে লড়াই করে চলে। তারা প্রতিদিন প্রকৃতির বিরুদ্ধে নিয়তির সংগ্রাম করে বেঁচে থাকে। ভাইয়া, গরু কোথা থেকে নিয়ে আসলা? দাগে কয়টা গরু তোমার?
দুটা।
দুইটা গরু। তুমি কি প্রতিদিনই গরু এই চরে খাওয়াও?
হুম।
দেখি দেখি গরু দেখি, রে কি গরু দেখি রে, দুটা কি বকনা নাকি?
না, একটু দামরা একটু বহন।
তোমার বাসায় কে কে আছে?
বাসায় আছে।
তো বন্ধুরা, এই ভাইটি কিন্তু প্রতিবন্ধী। তোমার নাম কি ভাইয়া?
গাছেন।
রাসেল। রাসেল ভাইয়া, দেখেন রাসেল ভাইয়া, সে কিন্তু গরু পালে। তোমার দুইটা গরু, দুইটা গরু ভাইয়া না?
হ্যাঁ।
প্রতিদিনই চরে খাও?
হুম।
তো যাও যাও ভাইয়া যাও। দেখেন, মানে সে প্রতিবন্ধী মানুষ হয়ে কিন্তু সে তার নিজের কাছে কিন্তু কখনো হার মানে নাই। সে কিন্তু নিজে কর্ম করে খায়। তো তাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া তুমি কি করো? সে ভাইয়া বলতেছে যে আমি রড মিস্ত্রি কাজ করি। তো বললাম তোমার বাসায় কে কে আছে? তো ভাইয়ার বাসায় কিন্তু মানে তার স্ত্রী আছে। যে চরের যে ছেলে মেয়েগুলো আছে তারা কিন্তু এখানে ক্রিকেট খেলছে। দেখি দেখাই। এ ভাই, আমাকে খেলতে নিবা তোমরা? কি খেলছো এখানে? হ্যাঁ, কি খেলো এগুলা? ক্রিকেট খেলো? তুমি খেলো না?
না।
তোমার নাম কি ভাইয়া?
রাসেল।
এদিক ঘুরে, এদিকে এসো, এদিকে এসো। রাসেল, তুমি কি করো?
হুম। আমি বাড়িতে ঘুরে বেড়াই।
পড়াশোনা করো না?
না।
কেন পড়াশোনা করো না কেন?
করি না, ভালো লাগে না।
এই চরের ভিতরে পড়াশোনা করো না, এটা কোনো কথা হইলো? তোমার ভবিষ্যৎ তো অন্ধকার।
বলি হন তাই কি করা যাবে?
তোমার বাসা থেকে পড়াশোনা চালাইতে পারে না?
বলে যাই না।
তুমি যাও না, তো এটা সমস্যা নাই যে তোমার এই ডিজিটাল যুগে তুমি যদি পড়াশোনা না করো, বড় হলে তুমি কি হবা?
ভালো লাগে না। এই রাজমিস্ত্রির কাম করে খাবো।
তখন বলো যে রাজমিস্ত্রি কাজ করো, তোমার নিজের নামও তো লিখতে হবে। তুমি নিজের নাম লিখতে পারো?
না।
তাহলে কোথাও যদি যাও, হারায় যাও, তাহলে ঠিকানা কেমনে খুঁজে পাবা?
বেশি জিজ্ঞাসা করলে
তাহলে তোমাকে একটা জিনিস বলি, মানে ডিজিটাল যুগে তুমি যদি কাউকে জিজ্ঞেস করে তোমার ঠিকানা বের করো, তাহলে তোমার এটা খুব খারাপ লাগবে না?
লাগবে।
তো ন্যূনতম তুমি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করো, তোমার নিজের নামটা তুমি শেখো, লেখা শেখো। তো বন্ধুরা দেখেন, এই যে চরের মাঝে কিন্তু ঘোড়া ঘাস খাচ্ছে। এটা ঘোড়া কাদের? এটা ঘোড়া তোমাদের ঘোড়া? এটা
না, আমাদের না, আমাদের ভাইয়ের।
এটা কি গাড়ি মারে না এটা মানে ঘোড়া খেলায়?
এটা দিয়ে ইয়া করে গাড়ি মারে আর কি।
এর ভিতরে চড়া যাবে না ঘোড়ায়?
চড়া যাবে ঠিকই, এটা সামলাতে পারবেন না।
দেখি চড়ো তো দেখি, ডাক দাও। ঘোড়ায় আমরা তো কামড়ায় না তো? না কামড়ায়।
কামড়ায়।
যেমন এই যে আমরা অপরিচিত লোক আছি, আবার ই করবে না আবার। তো এই ঘোড়ার কিন্তু একটা বিশেষ একটা বৈশিষ্ট্য আছে, ঘোড়া যদি আপনাকে কামড় দেয়, মানে লোকের মুখে শোনা কথা, আকাশে বিদ্যুৎ না চমকানো পর্যন্ত কিন্তু এই ঘোড়ার কিন্তু কামড় ছাড়বে না। কি সুন্দর দেখা যায়। সোহেল যাও তো সামনে, তুমি ঘোড়া ই করতে দেখো, ই করো, চড়ো তো দেখি সোহেল, চড়ো তো, চড়ো চড়ো সোহেল, চড়ো চড়ো, এই লাগাম লাগাও দেখি, লাগাও লাগাও দেখি, লাগাও লাগাও।
না চলা না কেমন ঘোড়া না না নাগাম নাগাম না, একটা ঘোড়া লাগাম আর একটা ঘোড়া হয় না তো।
আচ্ছা না হোক, তুমি আমরা চড়ো, আমরা চড়ো দেখি, চড়ো দেখি, চড়ো,
আমার ছোট ঘোড়া, ঘোড়া দারুণ না আমার।
কামড়াবে না, কামড়াবে না, চড়ো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ধান খেতে পানি নিচ্ছেন নাকি?
হ্যাঁ, ধান খেতে পাইনি।
কত বিঘা আবাদ করছেন এবার?
5 বিঘা।
5 বিঘা। দেখি মেশিন আপনার নিজস্ব না ই করা, ভাড়া করা?
না, মেশিন আর একজন।
এটা এই পানি খেতে পানি দিতে বিঘাতে কত কত টাকা করে নেয়?
বিঘা 4-5 হাজার।
5,000 টাকা বিঘা না?
5,000 নেয় কি ধানের বাগ নেয়।
দেখেন এই চাচা কিন্তু তার জমিতে কিন্তু পানি নিচ্ছে এই শ্যালো মেশিন দিয়ে, আর পানি কিন্তু উঠাচ্ছে সেই নদীর থেকে, দুধকুমার নদী না, সেই দুধকুমার নদী থেকে কিন্তু চাচা পানি উঠাচ্ছে এই শ্যালো মেশিন দিয়ে। দেখেন কি পরিশ্রমের একটা কাজ। তো আপনি একাই তো পারবেন না, এটা দুজন লাগে।
একদিন কল ছাড়ছে দিলে পানি
কেন বাসায় আপনার ছেলে নাই?
আজকে খেত নেই এবার গেছে।
ও ভাই একটু সাহায্য করেন, সোহান ভাই সাহায্য করেন একটু চাচাকে। মানে বাসা কোন চরে?
এই যে
এই চরে।
ভাঙ্গা ফেরা ওই যে পাগলা খুঁড়া নদী বাড়াইয়া আবার ফেরা অনেক বাড়ি ভেঙে গেছে।
তাতে আপনাদের কীরকম ক্ষতি হয়েছে?
আমি 8 বার বাড়ি হারাইছি।
আপনার লাইফে আপনি 8 বার বাড়ি সরাইছেন।
হ্যাঁ, 8 বার বাড়ি হারাইছি।
তাহলে দেখেন বন্ধুরা, এই চাচার লাইফে কিন্তু 8 বার বাড়ি সরাইছে, তাহলে একটা লোকের তাহলে কি থাকে? তাহলে আপনার এখন আর্থিক অবস্থা কীরকম এখন?
আর্থিক অবস্থা বেশি ভালো না।
তুমি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ পড়ো?
জি।
আজকে স্কুলে যাও নাই?
স্কুল বন্ধ দিছে।
শুক্রবার না?
জি।
ও, তোমাদের কি নদী পার হয়ে স্কুলে যাইতে হয়?
না।
কোথায় যাইতে হয়?
আমাদের স্কুলের পাশে।
স্কুলের নাম বলতে পারো?
পারি।
বলো তো দেখি।
চরবলরামপুর 1500 সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, বন্যা আসলে কি তোমাদের বাসায় পানি ওঠে?
না।
আর বন্যা আসলে তোমরা কিভাবে স্কুলে যাতায়াত করো?
যাতায়াত করি, হাঁটু পর্যন্ত কাপড় তুলে আমরা স্কুলে যাই।
তারপরে স্কুল কাটাও না? না, যাক ভালো লাগলো।
না।
এ দেখেন এই যে খেয়া ঘাটে এই যে মানুষ আসছে। তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু ইফতার করবো আজকে এই কলার পাতার উপরে। রাখো কলা পাতা, ই করো। তো আজকে কিন্তু আমরা এই চরে ইফতার করব। কি কি আনছো দেখি, আর কি কি আনছো দেখি। সামান্য পরিমাণ আমরা ইফতার আনছি। এই যে এখানে স্যালাইন আছে, মুড়ি আছে, বুটবন্দি আছে, পানি আছে। এগুলা ই করো, এখন তো সময় হয়ে গেছে, সিস্টেম করো, এখানে সব অ্যারেঞ্জমেন্ট করো। ওগুলো নিয়ে যাও, ওখানে নিয়ে যাও।
আরে মশলা বড়া কলা মশলা।
দেখেন এখানে যে শরবত গোলা হচ্ছে, এই যে বুটবন্দি, এখানে যে মুড়ি রাখা আছে। মুড়ি ঢালো, ঢালো মুড়ি ঢালো ভাইয়া। মানে এখানে কিন্তু মানে বাড়িগুলো অনেক দূরে হওয়াতে কিন্তু মানে আমরা কিছু আনতে পারি নাই। মানে কলার পাতাতে আমরা আজকে ইফতার করবো, মানে যদিও জিনিসটা ফানি মনে হচ্ছে। তো আমার সাথে আছে তামিম। আর তোমার নাম কি ভাইয়া? তোমার নাম আব্দুল্লাহ না? আর তোমার নাম?
আমার নাম নয়ন।
তোমার নাম?
রাসেল।
তোমার নাম?
মকসুদুল।
তোমার নাম কি? আসো তোমরা, আসো তোমরা, আসো, বসো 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 বসো, এদিকে এসো, তুমি আসো, তুমি আসো, আসো বসো, এদিকে বসো, এদিকে এসো। কে কে রোজা আছো দেখি হাত তোলো, দেখি দেখি হাত তোলো, আগে হাত তোলো।
আমরা আছি। আছে আছে আছে।
দেখেন এরা কিন্তু সবাই রোজা আছে কম বেশি। এখানে এখানে হুজুর কে এখানে?
এই আমার ছোট, আমার ভাইস্তা।
তুমি তুমি ভাইস্তা না? একটা একটা ই করো, একটা সূরা বলো, একটা সূরা বলো।
কয় বিয়া বাবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
বাহ, অসাধারণ বন্ধুরা, দেখেন আরেক সময় একটা হাতে তালি হয়ে যাক।
অসাধারণ।
দেখেন আমার সম্পর্কে কিন্তু ভাইস্তা হয়, দেখেন কত সুন্দর একটা দোয়া বললো। তো বন্ধুরা দেখেন এই বয়মে করে আজকে পানি খাবো। দেখেন কি এক এক্সপিরিয়েন্স। দেখেন এখানে কোনো জগ নেই, কোনো গ্লাস নেই, একটা দোকান থেকে আমরা একটা বয়ম সংগ্রহ করেছি, তার ভিতরে আজকে আমরা সবাই পানি খেলাম, খুব ভালো লাগলো।
বন্ধু। নাকি।